প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, সম্প্রতি আমরা একটি ভিডিও সম্প্রচার করেছিলাম আমাদের এই পেজের মাধ্যমে। তরুণ কৃষি উদ্যোক্তা শাহজালাল, তিনি ক্যালেন্ডার আনারস চাষ করে সফলতার স্বপ্ন বুনছেন, এমন একটি ভিডিও আমরা আমাদের এই পেজে দিয়েছিলাম। তো আমরা আবারও চলে এসেছি তার ক্যালেন্ডার আনারসের বাগানে। তিনি প্রথমবারের মতো খাগড়াছড়ি জেলার মানিকছড়ি উপজেলায় বাণিজ্যিকভাবে ক্যালেন্ডার আনারস চাষ করে সফল হয়েছেন।
তরুণ কৃষি উদ্যোক্তা মোহাম্মদ শাহজালাল শিক্ষকতার পাশাপাশি খাগড়াছড়ির মানিকছড়ি উপজেলার গাড়িটানা এলাকায় 80 শতক টিলাভূমিতে গড়ে তুলেছেন ক্যালেন্ডার জাতের আনারসের বাগান। চলতি মৌসুমে প্রায় 5000-এরও বেশি আনারস এসেছে তার বাগানে। ইতিমধ্যে শুরু হয়েছে আনারস পাকা। প্রতিটি আনারসের ওজন 1.5 থেকে 2.5 কেজি হয়ে থাকে। সুমিষ্ট রসালো এই আনারস চাষে সফলতার স্বপ্ন দেখছেন এই চাষি। স্থানীয় বাজারগুলোতে চাহিদা থাকা সত্ত্বেও বাগানেই বিক্রি করতে চান আনারস।
আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে তার বাগানে আনারসগুলো পাকতে শুরু করেছে এবং আনারস বিক্রি শুরু হয়েছে। তো আমরা আসলে কথা বলবো এই ক্যালেন্ডার আনারসের জাত নিয়ে এবং কথা বলবো তিনি এই পর্যন্ত কতটুকু লাভবান হতে পেরেছেন। আপনি নতুন ভাবে আপনি ক্যালেন্ডার আনারস চাষ করছেন। আমরা কিছুদিন আগে একটি ভিডিও প্রচার করেছিলাম আপনার, যেটিতে আনারস বাড়ছে এমন অবস্থায় ভিডিওটি আমরা দিয়েছিলাম। তো এখন আমরা দেখতে পাচ্ছি আনারস আসলে পাকতে শুরু করেছে। তো সফলতাটা কেমন দেখছেন আর কি মনে করছেন, আসলে সম্ভাবনা কেমন আনারস, ক্যালেন্ডার আনারস চাষে?
আপনি দেখতে পাচ্ছেন যে মাশাআল্লাহ আমার ক্ষেতে অনেক ভালো ফলন আসছে। এই যে আমার হাতে যে আনারসটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে এই আনারসটা প্রায় 2 কেজির উপর থেকে প্রায় 2.5 কেজির কাছাকাছি হয়ে যাবে। দুইটা আনারস প্রায় 5 কেজির কাছাকাছি আসবে। মাশাআল্লাহ আমার ফলন অনেক ভালো আসছে। আমি আশাবাদী সবকিছু ঠিক থাকলে এবং আনারসটা ভালো রেট পেলে আমি দ্বিগুণ লাভবান হব। তবে যেহেতু আপনি জানেন আমি গাড়িটানা model kindergarten and public স্কুলের প্রতিষ্ঠাতা প্রধান শিক্ষক, চাচ্ছি যে যদি বাজার থেকে কিছু কমও হয় আমি এখানে বিক্রি করে ফেলবো। যেহেতু আমার সময় দেওয়ার মতো উপযুক্ত সময় বের করতে পারতেছি না, মার্কেটে নেওয়ার মতো ওই পরিস্থিতিটা আমার নাই। তো আমি চাচ্ছি যদি মার্কেট থেকে 2 টাকা কমও হয়, ইনশাল্লাহ আমি এই বাগানটা এখানে খেতেই বিক্রি করে ফেলবো, এটা আশা করছি। এই দুই কানি জায়গায় এই 7500 আনারসের চারা আমি লাগিয়েছি। এর মধ্যে 5000-এর উপরে হবে আমার ফল আসছে। আর ফলগুলোর সাইজ দেখেন, এই আপনার 1.5 কেজি, 2 কেজি, প্রায় 2.5 কেজির কাছাকাছিও আমার এখানে ফল আসছে। 1 কেজি 800 গ্রাম, 1.5 কেজি, 2 কেজি, 2 কেজি 200, 250, 2.5 কেজি পর্যন্ত আমার এখানে ফলগুলোর ওজন।
প্রিয় দর্শক, ইচ্ছা আর পরিশ্রম থাকলে শাহজালালের মতো অন্যান্য পেশায় থেকেও নিজেকে মনোনিবেশ করা যায় কৃষিক্ষেত্রে। আর এসব পাহাড় টিলায় আনারস বাগান গড়ে ওঠার মাধ্যমে স্থানীয়ভাবে কর্মসংস্থান সৃষ্টি হওয়ার পাশাপাশি অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হচ্ছে কৃষি উদ্যোক্তারা। দর্শক, দেখা হবে ভিন্ন কোনো অনুষ্ঠানে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।